চন্দ্রা, রনশিয়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। আমরা এখানে এসে দেখলাম মনোমুগ্ধকর নিজস্ব সার প্রোডাকশন তৈরি করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন। যে কথা বলছিলাম, ভালো কিছু পেতে গেলে, ভালো কিছু খেতে গেলে অবশ্যই আপনার গাছ থেকে, বিশেষ করে কোথা থেকে এত সুন্দর ফল দিবে, যদি ভালো কিছু আপনার কাছে যদি সার থাকে তাহলে তো কোনো কথা নেই। আসসালামু আলাইকুম, এখন আমি চলে এসেছি চন্দ্রা, রনশিয়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁ। আর বিশেষ করে যে টপিকটি রয়েছে আমরা যেটা বলবো HK অণুজীব সার ইতিমধ্যে দিনাজপুর এবং সারা বাংলাদেশে সারা ফেলে দিয়েছে নিজস্ব উদ্ভাবন এবং নিজস্ব তৈরি খামার থেকে বিশেষ করে যে সমস্ত সুন্দরূপে সার তৈরি করছেন সেই সার দিয়ে নিজস্ব বাগানে মালটা, কমলা, আম, লিচু থেকে শুরু করে কুষার, পেঁপে অনেকগুলি তিনি গেছেন এবং প্রত্যেকটি গাছগুলি এত সুন্দরভাবে যে ফল ধরেছে চোখে না দেখলে বিশ্বাস হবে না। তবে এখানকার যে প্রোপাইটার, আমরা তার সাথে কথা বলবো, তিনি কিভাবে অসম্ভবকে সম্ভব করেছেন। আসসালামু আলাইকুম স্যার, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দেখতে পারলাম যে HK অণুজীব সার আপনি নিজস্ব প্রোডাকশনে এত সুন্দরভাবে সার তৈরি করে এবং আপনি আপনার বাগানে বিশেষ করে মালটা, কমলা, আম, লিচু, পেঁপে বিভিন্ন ফলন ফুটিয়েছেন। এর মূল টপিক আমি বুঝতে পারছি সেটা হচ্ছে অনুজীব সার, যেটা বলছি আমরা HK অণুজীব সার। এই সার আপনি কিভাবে উদ্ভাবন করলেন এবং এই সারগুলো বিশেষ করে কি কি গাছে ব্যবহার করছেন, কিভাবে আপনার মাথায় এই চিন্তা চেতনা আসলো, আমরা আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ 2.75 বছর যাবত আমি অণুজীব সার তৈরি করে আমার বাগানে প্রয়োগ করতেছি। আলহামদুলিল্লাহ কোনো প্রকার রাসায়নিক সার, হরমোন, কীটনাশক ব্যবহার ছাড়াই উৎপাদন হচ্ছে, যথেষ্ট উৎপাদন হচ্ছে। আমি বিভিন্ন রকমের ফল লাগাইছি, এখানে আমার মালটা আছে, কমলা আছে, আমার পেঁপে, সজনা, পেয়ারা সহ এবার আমি আলহামদুলিল্লাহ 140 শতাংশ জমিতে ধান লাগাইছি। সেই ধানটারও ফলন যথেষ্ট ভালো হয়েছে, রাসায়নিকের সঙ্গে তুলনা করা যাবে এরকম ধান হয়েছে। এই চাষ ব্যবস্থায় আসার পিছনে কারণ আমরা যে প্রতিটা পরিবারে এখন চিকিৎসা ব্যয় এমন বাড়ছে, সবাই প্রতি পরিবারেই একজন হয়তো গ্যাসের রোগী, একজন ডায়াবেটিসের রোগী আছে, হার্টের রোগী আছে।
হার্টের রোগী, জি,
এখান থেকে বাঁচার অন্যতম পথ হলো আমাদের খাদ্য ব্যবস্থা, পুষ্টিকর খাবার।
আসল পুষ্টি খাবার, জি,
যেই খাবারে আমার শরীরের উপকার হবে, আল্লাহ খাবার দিছে, এই খাবার খেয়ে আমার শরীর উপকৃত হবে, নিউট্রিয়েন্ট পাবে, শরীর শক্তিশালী হবে। কিন্তু এখন আমরা রাসায়নিক সার, হরমোন, কীটনাশক ব্যবহার করে খাবারটাকে বিষাক্ত করে তুলছি। এই বিষাক্ত খাবার খায় আমাদের শরীর কিন্তু অসুস্থ হচ্ছে, আমাদের বিভিন্ন অর্গান, বড় বড় অর্গানগুলি ড্যামেজ হয়ে যাচ্ছে। এখান থেকে বাঁচতে হলে আমাদেরকে রাসায়নিক মুক্ত খাবার উৎপাদন করতে হবে এবং খেতে হবে। এই উদ্দেশ্যকে সামনে রেখেই আমি দীর্ঘ 2.75 বছর যাবৎ সংগ্রাম করে যাচ্ছি, নিজস্ব প্রোডাকশনে নিজস্ব সার উৎপাদন করে।
নিজস্ব প্রোডাকশনে,
আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সফলতা দিছে। আমার প্রতিটি ফসল দেখার মতো, উল্লেখযোগ্য। এবং বাজারেও এর যথেষ্ট ডিমান্ড। বাজারে আমার শাকসবজি যেই ফসলই আগে যায় সেটা কিন্তু আগে বিক্রি হয়, কারণ এটা সুস্বাদু, এটাতে পুষ্টিমান অনেক বেশি। সাইজে হয়তো একটু হেরফের হয়, হরমোন দিলে পরে সাইজে বড় হয়, এটা হয়তো একটু ছোট হবে, কিন্তু এখানে আপনি পুষ্টিতে ভরপুর পাবেন। প্রকৃতি যেভাবে আল্লাহ এই ফলটাতে পুষ্টি দেওয়ার কথা, আমরা যখন কোনো প্রকার কৃত্রিমভাবে সার বা হরমোন প্রয়োগ করে আকার আকৃতির পরিবর্তন করি না, তখন কিন্তু এটা স্বাস্থ্যের জন্য উপকারী হয় এবং প্রচুর পুষ্টিতে ভরপুর থাকে।
তো ভিউয়ার্স, একটু কথা বলবো, আমরা বিশেষ করে হাইব্রিড যে কথাটা বলে থাকি, আমি আরেকটি এখানে সংযুক্ত করব। বিদেশি গরু দিয়ে কিন্তু সার জৈব বিশেষ করে তারা উৎপাদন করেন, কিন্তু আমরা একটু আপনার দেখাবো যে বিশেষ দেশি গরু দিয়ে কিন্তু আপনি খাবার করেছেন এবং দেশি গরু সার তৈরি করছেন, এটা কিন্তু নিঃসন্দেহে একটি মাইল ফলক।
হ্যাঁ, এটা আমাদের দেশে ওইভাবে বড় আকারে পরীক্ষা হয় নাই, কিন্তু ইন্ডিয়ায় পরীক্ষা করা হয়েছে। দেশি গরুর গোবরে অণুজীবের সংখ্যা অনেক বেশি।
রাইট রাইট,
আমার গাছকে খাবার দিবে অণুজীবগুলি। সরাসরি গাছ কিন্তু ইউরিয়া, ফসফেট, পটাশ কিছুই খায় না, এখানে গাছকে খাবার এনে দেবে অণুজীব। তাহলে আমার জমিতে কি করতে হবে? অণুজীবের সংখ্যা বাড়াইতে হবে। তাহলে দেশি গরুর গরুতে যেহেতু অনেক বেশি অণুজীব আছে, এটা নিয়ে যখন আমরা আমাদের অণুজীব সারটা তৈরি করতেছি, সেটাতে কিন্তু আমরা অনেক বেশি অল্প প্রয়োগে অনেক বেশি অণুজীব পাচ্ছি, যেই কারণে আমরা দেশি গরু দিয়েই সারটা তৈরি করি। আর আলহামদুলিল্লাহ দিনাজপুর হাজী দানেশ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদের রোগতত্ত্ব বিভাগের চেয়ারম্যান মাহমুদুল হাসান স্যার, উনি আমার সঙ্গে কাজ করতেছে।
বিশ্ববিদ্যালয়
আমার সারটাকে কিভাবে আরো বেশি উপযোগী করা যায়, অল্প ব্যবহারে যেন আমরা বেশি ফল পাই, এই নিয়ে আমরা কাজ করতেছি।
চমৎকার।
আমার একটা বড় সাফল্য যে আমি একজন সাধারণ কৃষক হয়েও একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা ডিপার্টমেন্টের চেয়ারম্যান আমার এখানে আসে আমার সাথে গবেষণামূলক কাজ করতেছে। আমরা একসাথে গবেষণামূলক আমার প্লটে আমরা কিছু সবজিও লাগাইছি এবং সারটা আমরা কিভাবে উন্নত করা যায় সেটা করতেছি।
আচ্ছা, একটা জিনিস বলতে ভুলে গেছি, আমরা দেখেছি যে আপনার অনেকগুলি পুকুর রয়েছেন, তা পুকুর করার পিছনে কারণটা কি রয়েছে?
আমরা বর্তমানে যেই খাই, মাছ, মুরগি, গরু, মাংস যা খাচ্ছি সবই কিন্তু কোনো না কোনোভাবে হরমোন দেওয়া। মানুষ অতি লোভে পড়ে সব জায়গায় হরমোন ব্যবহার করতেছে। যেমন ব্রয়লার মুরগি খায় কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। আপনি একটা জরিপে দেখবেন যে 20 বছরের নিচে যাদের বয়স তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কমে গেছে। এটা বড় একটা কারণ হলো ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগিতে প্রচুর পরিমাণে হরমোনের ব্যবহার হয় ফিডের সাথে। তো মাছেও একটু মানুষ এখন হরমোন ব্যবহার করতেছে। যেমন হ্যাঁ হ্যাঁ তেলাপিয়া মাছে যেমন হরমোন ব্যবহার করা থাকে, যেটার কারণে নারীদের বন্ধ্যাত্ব বাড়তেছে এখন।
তাহলে সেখানে আপনি ব্যবহার করছেন সার। জি,
এই উদ্দেশ্যে আমি দেখলাম যে শুধু ফল করলে হবে না, আমার ক্যাপাসিটির ভিতরে যা কিছু আছে, যেমন হাঁস, মুরগি, গরু পালন করা যতটুকু আমার সামর্থ্যের ভিতরে আছে, আমি সবগুলিকেই রাসায়নিক মুক্ত, ফিড মুক্ত, প্রাকৃতিক যে আমার যে চাষ ব্যবস্থা, আমার যে রাসায়নিক মুক্ত চাষ ব্যবস্থা, সেই ব্যবস্থায় আনছি। আমার পুকুরে কোনো প্রকার রাসায়নিক সার এবং ফিডের ব্যবহার করা হয় না। এখানে আমরা গাছে যেভাবে খাদ্য তৈরি করে ব্যবহার করি সেটাই আমরা পুকুরে দেই, যেন ন্যাচারালি প্লাঙ্কটন হয়, সেই প্লাঙ্কটন খেয়ে মাছ বড় হয়। হয়তো একটু গ্রোথটা একটু কম হয়, কিন্তু মাছটা নিরাপদ হলো এবং মাছটা পুষ্টিযুক্ত হলো।
আপনি এত সুন্দর একটি উদ্ভাবন করেছেন এবং অনেকে দেখি যে একটা বিজনেস নিয়ে থাকে, যে যারা বিশেষ করে বাগান বাগান করছে, সার সার আলাদাভাবে করছে, আপনি একসাথে দুইটা করছেন, তার নিজস্ব প্রোডাকশন করে আবার নিজস্ব যে সে প্রোডাকশন করে মানে আপনার জমিতে সার দিয়ে কতটুকু ফলন ফলছে এটা আপনি যে রিসার্চ করছেন, এটা একটা অবশ্যই মাইল ফলক হিসাবে। তা যেহেতু আপনার এত সুন্দর সার আপনি HK জৈব সার আপনি বিশেষ করে বিভিন্ন মানুষকে গ্রামগঞ্জে ছড়িয়ে দিচ্ছেন, তা আপনার প্রতিষ্ঠানে আসার জন্য আহ্বান করেন।
সে তো প্রতিষ্ঠানে আসার জন্য আহ্বান করবে। আমার একটা উদ্দেশ্য হলো, আমি হয়তো মাঠে যারা চাষ করতেছে ব্যাপক হারে তাদেরকে হয়তো আমি রাসায়নিক মুক্ত নিয়ে আসতে পারবো না, কিন্তু আমার একটা লক্ষ্য হলো বিশেষ করে ছাদ বাগান।
জি,
সারা দেশে যারা ছাদ বাগান তারা শৌখিন চাষি, তাদের লাভের সঙ্গে এটার সম্পর্ক নাই। কিন্তু কেন উনি ছাদে বিষ ব্যবহার করবে, কেন উনি ওনার পরিবারকে ঝুঁকিতে ফেলে দেবে?
আচ্ছা, জি,
একবার বিষ ব্যবহার করলে এটা 2 কিলোমিটার পর্যন্ত কিন্তু এর বিষক্রিয়া ছড়াই পড়ে, তাহলে উনি কেন করবে?
আচ্ছা।
আমার উদ্দেশ্য হলো যে ছাদ বাগানটা যেন ছাদ বাগানে কোনো প্রকার রাসায়নিক সার এবং কীটনাশক ছাড়াই তার ছাদ বাগানটা করতে পারে। আর সবজির বাগান, যে বাড়ির কাছে সবজির বাগান করবে, বাড়ির তার পারিবারিক পুষ্টি চাহিদা মেটানোর জন্য 1 শতাংশ 2 শতাংশ জমিতে বিভিন্ন প্রকার সবজি লাগালো, সেটাতে সে কেন বিষ ব্যবহার করবে? কারণ এখানে সে বাণিজ্যিকভাবে করতেছে না, তাহলে বাণিজ্যিক লক্ষ্য নাই, নিজের খাবার জন্য, সেজন্য নিরাপদ উৎপাদন করতে পারে। এই উদ্দেশ্যেই আমার সারটা বাণিজ্যিকে যাওয়া, যে ঢাকা শহরে বা দিনাজপুর শহরে বড় বড় শহরগুলিতে যে ছাদ বাগান করতেছে তার পক্ষে কিন্তু এই সব সেট আপ করে এই অণুজীব সার তৈরি করা সম্ভব নয়। তাহলে আমরা তাদেরকে পূর্ণ চাষ ব্যবস্থা দিই, আমাদের এখান থেকে একদম পূর্ণাঙ্গ, আর কোনো কিছু তাকে বাজার থেকে কিনতে হবে না, আমরা সব কিছু এখান থেকে আমরা দেই, যেন উনি ছাদ বাগানটাকে নিরাপদ করতে পারে, ছাদ বাগানের সবজি যে কিছু লাগাচ্ছে সেটা যেন নিরাপদ হয়। আমার একেবারে এটা চাওয়া এবং আমার ছাদ বাগানীদের প্রতি এবং যারা সবজির বাগান করতেছেন বাড়ির আশেপাশে তাদের প্রতি একেবারে অনুরোধ থাকলো, আপনারা কখনোই বিষ ব্যবহার করে নিজের সন্তানদেরকে বিষ তুলে দেবেন না, নিজের সন্তানের মুখে বিষ তুলে দেবেন না। আপনারা নিরাপদ চাষে চলে আসেন, রাসায়নিক মুক্ত চাষে চলে আসেন, আপনারা দেখতে পাবেন, অল্প দিনে দেখতে পাবেন যে আপনার বাড়ির রোগের সংখ্যা অনেক কমে গেছে। সর্দি কাশি হাবি যাবে এই রোগগুলি কিন্তু অনেক কমে যাবে যখন তার খাবারটাতে সে পূর্ণাঙ্গ নিউট্রিয়েন্ট পাবে, সে শক্তিশালী হবে। এর উদাহরণ আমার ধান গাছে, আমি তো আমার ফলটা খাবো আমি, কিন্তু আমি যে সারটা সেটা হলো জমির খাবার। আমার ধান গাছে আমি এই খাবার দিছি, এই খাবারটা যে ধান গাছটার জন্য উপযুক্ত, সবারই ধান পড়ে গেছে, কারণ পড়ে গেছে ইমব্যালেন্স হয়ে গেছে। যখন তারা বাইরে থেকে অতিরিক্ত নাইট্রোজেন ইউজ করছে, গাছটা ইমব্যালেন্স হয়ে গেছে, গাছটা পড়ে গেছে। আমার ধান গাছ কিন্তু পড়ে যায়নি, আমার ধানের রং কিন্তু চকচকা। আমার ধানে রাসায়নিকের তুলনায় একটা দুইটা হলেও প্রতি শীষে ধান বেশি ছিল, এবং শীষের সংখ্যা আমরা প্লাস মাইনাস সমান, রাসায়নিকে যা আছে আমারও তা আছে। তাহলে এই যে গাছটা পড়লো না, গাছটা শক্তিশালী হলো, এ থেকেই প্রমাণিত হয় আমরা যদি রাসায়নিক মুক্ত সবজি ফল মূল খাই আমরা শক্তিশালী হব, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ইনশাল্লাহ ডাক্তারের পিছনে আমাদের খরচ অনেক কমে যাবে।
সর্বশেষ আপনার প্রতিষ্ঠানে আসার জন্য মানুষকে আসার জন্য আহ্বান করেন।
হ্যাঁ, যারা সারা দেশের আছেন, অনেকেই আসে ঘুরে গেছে, আমার সবার প্রতি আহ্বান থাকবে আপনারা আসুন।
ঠিকানা সব বলবেন না।
আমার লোকেশন হলো চন্দ্রা, রনশিয়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁও। আপনারা নিজে আসে দেখে যান, দেখে ফল নিজে হাতেও হারভেস্ট করতে পারবেন। আপনারা আমরা কিভাবে সার তৈরি করতেছি শিল্পটা দেখেন, দেখার পরে নেন এবং নিজের জমিতে প্রয়োগ করেন। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চন্দ্রা, রনশিয়া, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, আমরা এখানে এসে দেখলাম মনোমুগ্ধকর নিজস্ব সার প্রোডাকশন তৈরি করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিচ্ছেন। যে কথা বলছিলাম, ভালো কিছু পেতে গেলে, ভালো কিছু খেতে গেলে অবশ্যই আপনার গাছ থেকে, বিশেষ করে কোথা থেকে এত সুন্দর ফল দিবে, যদি ভালো কিছু আপনার কাছে যদি সার থাকে তাহলে তো কোনো কথা নেই।